নাই হুন্ডাটা উঠে হলে আপনি পিছে বোন আমার ওঠেন।
আচ্ছা, হুন্ডাটা উঠাইতেছি।
আয় নাম না আমার লাগে।
এই যে এইখানে এই রাস্তার ভিতরে অবৈধভাবে এই যে বালিগুলা রাখা আছে, আমি নিয়ে আসতেছি মোটরসাইকেল।
নাই ধরে হুন্ডাটা উঠে ওঠেন।
এর জন্য গতকালকে রাত্রে থেকেই মূলত হচ্ছে যা বিভিন্ন রকমের অ্যাক্সিডেন্ট হইতেছে আর কি।
চাবি আছে না লাগে? তো নাই চাবিটা লো।
এটা হচ্ছে ভোলা চরফ্যাশন মহাসড়কে আবুগঞ্জ বাজারের একটু দক্ষিণ পাশে এই বিভিন্ন জায়গায় এইভাবে মূলত এই যে বালি ফালানো। গতকাল রাত্রেও এই জায়গায় দুইটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো এই যে আজকেও এই যে একমাত্র এই ভাই এই যে এখানে রাস্তার ভিতরে এইভাবে বালুগুলা রাখা, কোনো প্রকার কোনো ইয়া টিয়া দেওয়া নাই, কোনো একটা যে এখানে একটা বাতি টাতি দিয়া রাখবে, এভাবে আসলে এই মেইন সড়কে এগুলা রাখাটা এটা কি কোনো ইয়ার ভিতরে পড়ে, নিয়ম নীতির ভিতরে পড়ে?
এটা হচ্ছে ওই যে রাস্তা নির্মাণ করবো।
এরকম সামনে আরও কিছু জায়গায় হচ্ছে এভাবে রাখা, বালি রাখা। গতকালকে রাত্রেও দুই তিনটা অ্যাক্সিডেন্ট হয়েছে, এই এইটা নিয়ে সম্ভবত পাঁচটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
আসেন আসেন, হাতে ব্যথা পাইছেন?
তো আসলে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতেছি এই বিষয়গুলো নিয়ে।
ভালো
আর এটা লোকেশন হচ্ছে ভোলা চরফ্যাশন মহাসড়ক, আবুগঞ্জ বাজারের দক্ষিণ পাশে।
নাই ধরে।